আরও একবার মেগাস্টার শাকিব খানের সঙ্গে এপার বাংলা এবং ওপার বাংলা যৌথ প্রযোজনায় হতে চলেছে একটা বড় স্কেলের সিনেমা এবং এই বিষয়টা অ্যানাউন্স হওয়ার সঙ্গে সঙ্গেই ওপার বাংলার নায়কদের মধ্যে অনেকটা গুঞ্জন শুরু হয়ে গেছে। তারা শাকিব খানের অভিনয় স্কিলকে এবং জনপ্রিয়তাকে অনেকটা ভয় পায়, এবার আরও একবার প্রমাণ পেয়ে গেল। ওপার বাংলা সুপারস্টার dev জানিয়ে দিয়েছে যে শাকিব খান যদি এই বাংলায় চলে আসে, এই বাংলায় সিনেমা রিলিজ হয়, তাহলে তাদের মার্কেট ডাউন হয়ে যাবে। কারণ মেগাস্টার শাকিব খানের যে ক্রেজ রয়েছে বাংলাদেশে, যে ফ্যান ফলোয়ার রয়েছে সারা দুনিয়াভর, তাদের সামনে তারা কোনোভাবেই টিকতে পারবে না। তাই যদি শাকিব এখানে চলে আসে তাহলে তাদের জন্য মুশকিল হয়ে যাবে সিনেমা ইন্ডাস্ট্রিতে টিকে থাকা। এর আগেও দুই বাংলা যৌথ প্রযোজনায় শাকিব খান ওপার বাংলায় গিয়ে যতগুলো সিনেমা করেছে, প্রতিটা সিনেমা ওইখানকার সুপারস্টারদের তুলনায় কয়েকগুণ বেশি রেকর্ড সংখ্যক আয় করে বক্স অফিসে একটা বড় ছাপ ফেলেছে, যেটা এখনও পর্যন্ত অনেকগুলো রেকর্ডের মাঝখানে জল জল করছে। তাই এবার যদি আরও একবার শাকিব খান সেখানে গিয়ে সিনেমা করে, তাহলে এটা আবশ্যক যে এবারের সিনেমাটাও বেশ বড়সড় আয় করে আরও বড় একটা রেকর্ড তৈরি করবে। কারণ শাকিব খানের সিনেমা মানেই রেকর্ড ব্রেকিং এবং নতুন রেকর্ড তৈরি করা। নতুন এই যৌথ প্রযোজনা সিনেমা নিয়ে আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।